পাগলামি চলবে বিকেলবেলায় ঘরে এসে, ঠান্ডার মধ্যে হয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে খেলু খেলু আরম্ভ হয়ে যায়। পুরো গরমে তো তার কেটে গেছে মাথায়। হ্যাঁ শোনা, ক্যালসিয়াম বোনস নিয়ে বসেছে। পুরো গলায় আটকে যাবে কিন্তু, উঠে বস। এ শোনা, এই দেখো, পেটের তলা, পেটে বুকের কাছে শোনা। তাহলে গরু বলবে না তোকে কি বলবে মানুষ? হে ভুটু, আমার ভুটু, তো তার কেটে গেছে গরমে। তোমার ছাদে জল উঠছে না তো? হ্যাঁ,
এখন জল উঠে না।
আর কদিন তারপরেই ব্যাস, আর জল উঠবে না। দাদু চলে যাবে তো, আমারটা ভরে আর তুমি নেবে না কিন্তু, চলে যাবে এবার। তোমার যে ড্রামগুলো ভরা আছে ওগুলো দিয়ে দাও। হ্যাঁ, ওই পাশের গাছগুলো তো আগে দাও। এই দেখো তোমার পাগলা বাবা, তা ফ্রিজটা যে কি সুন্দর সুন্দর লাগছে, নতুন নতুন লাগছে মা। এই দেখো কি সুন্দর লাগছে। বড় বোতলটা ফ্রিজে দিতে হবে। শুধু ঠান্ডা জল, শুধু ঠান্ডা জল। পুটু বাবা একটা করে নিয়ে যাবে, আসবে, নিয়ে যাবে, আসবে। এসে তো ডিপে দিয়ে রেখেছিল। কি সুন্দর লাগছে, পরিষ্কার হয়ে গেছে। চলো আবার রান্না বান্নার দিকে যেতে হবে। খেলু খেলু করছে, খেলু খেলুই করবে এখন। লাইটটা অফ করে দিয়েছে, অফ করে দিলে বেশি ভালো হয় না মা? হ্যাঁ, তাহলে পরিষ্কার, তাহলে ঠান্ডা হবে। গরমের জ্বালা এখানে বসে আছি, চুলগুলো ভীষণ উঠছে উঠছে, কারণ হচ্ছে আজকে শ্যাম্পু করেছি। আজকে সারাদিন এত কাজ করেছি, ফ্রিজ পরিষ্কার, ছাদ পরিষ্কার, আমাদের এই ছোটো ছাদটা বাথরুমের পরিষ্কার, শুধু পরিষ্কারের উপর দিয়ে গেছে। মানে ভাতটা করেছিলাম, পুটুর বাবাকে বলেছিলাম একটু তরকারি কিনে নিয়ে আসতে, কারণ আমি জানি যে সময় হবে না, তার মধ্যে সংসার রান্না, মাজা ধোয়া এত কিছু করার মতো হয় না। ভাতটা গরম করেছিলাম, তা পুটু আছে, বুচু আছে, চিচি আছে। আমাদের বাড়ির ছাদ থেকে ওই পাশে যে একটা বাড়ি আছে, মানে ঠাকুমা দাদু একা থাকতো, চাকরি করতো সম্ভবত, ছাদ থেকেই কথা বলি। আজকে দাদুটা মারা গেছে, আজকে সকালে মারা গেছে। আমি ছাদে উঠলেই আমার সাথে দেখা হতো, আর ঠাকুমা আমাকে 2-3 দিন না দেখলে বলতো, তুমি কোথাও গিয়েছিলে, তোমার সাথে দেখা হয়নি, তোমাকে দেখতে পাইনি, ছাদে ওঠোনি। তা আজকে ছাদে উঠেছিলাম ছাদ পরিষ্কার করতে, মানে পুটু তো ছাদেই সমস্ত কাজ করে ওর, পরিষ্কার করতে লাগে। পরিষ্কার করতে গিয়ে দেখলাম জানলাটা ভেজানো আছে। তো একটু আগে শুনলাম ঠাকুমা বললো যে দেখেছিস? না, কেন নিয়ে এসেছিলো? বললো হ্যাঁ, কলকাতায় ভর্তি ছিল। তা বললাম তুমি দেখেছো? তো বললো যে না, আমি অত দূর যাইনি, সব ছোঁয়া নাড়া হয়ে যাবে। আমি না বুঝি না যে ব্রাহ্মণ বাড়িতে এই জিনিসটা কিসের জন্য থাকে, মানে কী জন্য একটা মানুষ তো চলেই গেল। আমাদের এই বাড়িতে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে এগুলো সব মানে, আমার পুরো ঠাকমা দাদু হোক বা ঠাকুরের বম্মা, মানে ঠাকমা যে আছে শুভ ঠাকমা, আমার ঠাম্মা ঠাম্মা, এরা এগুলো প্রচণ্ড পরিমাণে মানে, যার জন্য আমার সঙ্গে অনেক সময় কথা কাটাকাটি হয়ে যায় এগুলো নিয়ে। আমি যেন সবসময় নিজেকে বলি এটা হচ্ছে ডোমের বাড়ি, ওটা হচ্ছে ব্রাহ্মণ বাড়ি। আমি কিছু কিছু বললেই আমি এই কথাটাই বলি, কারণ আমাকে আমার ভিডিওতে তোমরা দেখতেই পাবে আমি সারাদিন কুকুর ছাগল বিড়াল এসব নিয়েই থাকি। আমি সবাই ঈশ্বরের সৃষ্টি, সবাই আমার কাছে সমান, সবারই প্রাণ আছে, সবারই কষ্ট আছে, সবারই ব্যথা আছে, সবারই পেট আছে, খিদে আছে। এর মধ্যে এত জাতির ভেদাভেদ, একটা মানুষ তো চলে গেল। আমি ঠাম্মাটার কথা ভাবছি যে এই বয়সে এসে স্বামী মারা যাওয়া মানে কতখানি একাকিত্ব। দুজনেই বেশ কি সুন্দর, কী রান্না করবো, তুমি কী খাবে, দুজনেই রিটায়ার পারসন, দুজনেই সারাদিন বাড়িতে থাকে, দুজনে দুজনের ভালো বন্ধু। সত্যি কথা এই বয়সে গিয়ে দুজনে ভালো বন্ধু, আর এই ঠাম্মাটা পুরো একা হয়ে গেল। আমি ভাবছি কত কষ্ট হবে একা একা থাকতে, কত কি সহ্য করতে হয় একটা জীবনে মানুষকে। আর আমাদের এই যত সব আছে কুসংস্কার, এই ছোঁবে না, ওখানে গেলে দেখতে গেলে ছোঁয়া হয়ে গেলে, যদি কাছে গেলে ছুঁয়ে গেলে একটুখানি কী হবে, যদি সেই বিচারটা থাকে, মানে জামা কাপড় ছেড়ে ফেলবো, অসুবিধা কী যায়, গরমের সময় গায়ে জল ঢালতেও প্রবলেম নেই। কিন্তু কথা হচ্ছে যে একটা মানুষ চলে গেল, এত বছরের প্রতিবেশী, কম করে হলেও তো 70 বছর বয়স হবে দাদুটা, ছোঁয়া নাড়ার জন্য তাকে দেখতে যাবে না। অদ্ভুত নিয়ম, বুঝি না বাবা। আমার কোনো সাবস্ক্রাইবার ব্রাহ্মণ আছে কিনা জানি না, তোমার বাড়িতে এরকম পরিস্থিতি আছে কিনা আমাকে অবশ্যই জানাবে। যদিও আমি কোনো কিছু মানি না, আমি সব মানুষকে ভালোবাসি, মুসলিম হিন্দু খ্রিস্টান, আমি কাউকেই ছোটো করে দেখি না, আমি সবার বাড়িতে খাই, পরিষ্কার হলেই হলো, এটা হচ্ছে আমার কাছে মেন কথা। চলো অনেক বকবক করেছি, সারাদিন প্রচুর কাজ করেছি, সকালে শুধু ভাত করেছি, ওবেলা পুটুর বাবা দুটো মাছ আর ডাল নিয়ে এসেছিলো, ওই দিয়ে ভাত দই দিয়ে ভাত খেয়েছি। এখন আমাকে রান্না করতে হবে, ছেলে তো এখন ঘুমাচ্ছে। চলো সবাইকে টাটা, সবাইকে পাশে থাকার জন্য অনেক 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 ভালোবাসা, সবাই আমার পাশে এভাবেই থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। টাটা।